হ্যালো সবাইকে, সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে জানাই স্বাগত। আমি অভি। সো তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করেছো যে ভাইয়া আমি পরীক্ষায় এসএসসি পরীক্ষায় বারোশো প্লাস নাম্বার তুলতে চাই এবং আমার ড্রিম কলেজ হচ্ছে এইটা। সো এসএসসি পরীক্ষায় বারোশো প্লাস নাম্বার কিন্তু একটা হিউজ নাম্বার, তাই না ভাইয়া? তেরোশোর মধ্যে বারোশো প্লাস নাম্বারটা পাওয়াই অনেক একটা বড় বিষয়, তাই না? সো এই বারোশো প্লাস নাম্বারটা তুমি কীভাবে পাবা বা এই পাওয়ার উপায়টা কি বা কারা কারা পেতে পারো, ঠিক আছে? সো সেই বিষয়ে আজকে একটা ছোট একটা গাইডলাইন ভিডিও দিব আমি তোমাকে, ঠিক আছে? ওকে, প্রথমে দেখো, তোমাদের অনেকেরই ড্রিম আছে যে ঢাকার যে বড় বড় কলেজগুলো আছে, অর্থাৎ টপ যে কলেজগুলো আছে সেগুলোতে পড়ার, তাই না? সো ঢাকার টপ কলেজে পড়ার জন্য কিন্তু তোমাকে এসএসসি পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট করতে হবে ভাইয়া, এবং সেই রেজাল্টটা হইতে হবে বারোশো প্লাসের নাম্বারের উপর, তাই না? শুধু বারোশো পেলেও কিন্তু হবে না। অনেক সময় দেখা যায় যখন কম্পিটিশন অনেক বেশি যায়, অনেক বেড়ে যায়, তখন কিন্তু বারোশো বিশ বারোশো ত্রিশ প্লাস এরকম নাম্বার লাগে, তাই না? এটা খালি ঢাকা বোর্ডের জন্য না, তুমি যেই বোর্ডে থাকো না কেন, তুমি চিটাগং বোর্ডে থাকো কিংবা রাজশাহী কিংবা খুলনা, যেই বোর্ডে থাকো না কেন থাকো না কেন তোমার সেই বোর্ডের যে টপ কলেজগুলো আছে সেগুলোতে কিন্তু চান্স পেতে তোমাকে বারোশো প্লাস নাম্বার তুলতেই হবে, তাই না? সো এই বারোশো প্লাস নাম্বারগুলো কারা পেতে পারে কিংবা বারোশো প্লাস নাম্বারগুলো আমি কীভাবে পাবো সেই বিষয়ে আজকে কিছু টিপস তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে চলো দেখি। প্রথম পয়েন্ট আমি কি লিখেছি দেখো তো ভাইয়া। প্রথম পয়েন্ট আমি লিখেছি যে প্রপার রিভিশন ম্যাটেরিয়াল থাকা, প্রপার রিভিশন ম্যাটেরিয়াল থাকা। তার মানে বারোশো প্লাস পাওয়ার জন্য তোমার কিন্তু আগে থেকেই একটা প্রপার রিভিশন প্ল্যান থাকা উচিত। খালি প্ল্যান না ভাইয়া, ম্যাটেরিয়ালসও থাকা উচিত। এখন ম্যাটেরিয়ালস বলতে আমি কি বুঝাচ্ছি ভাইয়া? ম্যাটেরিয়ালস বলতে আমি বুঝাচ্ছি তোমার নোট খাতা হতে পারে সেটা, কিংবা তোমার যে কোনো স্যারের নোট খাতা কিংবা নোটের স্লাইড, মানে যে কোনো কিছু হইতে পারে সেটা, ঠিক আছে? সো প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা সাবজেক্টের পড়ার সময় তুমি যে নোট খাতাটা করেছো, যে নোট খাতা বানিয়েছো, সেই নোট খাতায় নিশ্চয়ই থিওরি আছে একসাথে, থিওরির পর ম্যাথ আছে, সেই ম্যাথের পর টেস্ট পেপার সলভিংয়ের মানে টেস্ট পেপার সলভিংয়ের ম্যাথ আছে, সিকিউ আছে, এমসিকিউর জন্য ট্রিক্স আছে, সো সব কিছু থাকতে পারে। সো তোমার জন্য একটা প্রপার নোট খাতা মেনটেন করা অবশ্যই উচিত, ওকে? তুমি যদি আগে থেকে এটা করে আসো তাহলে তোমার জন্য এটা অনেক ভালো একটা প্লাস পয়েন্ট, কারণ বারোশো প্লাস তারাই পাবে যাদের একটা গুছানো একটা গুছানো একটা নোট খাতা আছে। শুধু একটা না, অর্থাৎ সবগুলো সাবজেক্টের জন্য সবগুলো চ্যাপ্টারের জন্য নোট খাতা আছে বা নোট ম্যাটেরিয়ালস আছে, তারাই এগিয়ে থাকবে এই বিষয়টাতে, ঠিক আছে? ওকে, তাহলে এটা গেল কি ভাইয়া? প্রপার রিভিশন ম্যাটেরিয়ালস বা নোট ম্যাটেরিয়ালস বলতে পারি আমরা, তাই না? ওকে, সেকেন্ড পয়েন্ট কি ভাইয়া? সিকিউ প্লাস এমসিকিউ সব পারা। অর্থাৎ তুমি যদি বারোশো প্লাস নাম্বার তুলতে চাও, তোমার টার্গেট যদি টপ টপ কলেজগুলো হয়, সেক্ষেত্রে তোমার কিন্তু ভাইয়া এমসিকিউকে ছাড় দিলে হবে না, তোমার কিন্তু সিকিউকেও ছাড় দিলে হবে না। সো তোমার কিন্তু সব দিকে ভালো করে করতে হবে, কারণ তোমাকে অলরাউন্ডার হইতে হবে। তোমাকে এমসিকিউতেও পঁচিশে পঁচিশ পাইতে হবে, তিরিশে কমসে কম মিনিমাম সাতাইশ তোমাকে পেতেই হবে, কিংবা সিকিউ যদি আমি যদি বলি তোমাকে সায়েন্সের সাবজেক্টগুলোতে পাঁচটার মধ্যে পাঁচটা তোমাকে পারতে হবে এবং ভালোভাবে পারতে হবে, এবং সাতটা সিকিউর মধ্যে সাতটা সিকিউ ভালো করে লিখে আসতে হবে। সো তোমার যদি টার্গেট হয় বারোশো প্লাস নাম্বার, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ভাইয়া এমসিকিউর জন্য সব কিছু টপিক পড়তে হবে ভালো করে, সিকিউর জন্য সব টপিক পড়তে হবে। তোমাকে কোনো টপিক ছাড় দিলে হবে না, তুমি কোনো টপিক বাদ দিতে পারবে না। আমি তোমাকে আবার বলছি, তোমার টার্গেট যদি থাকে বারোশো প্লাস, সেক্ষেত্রে তুমি কোনো টপিক ছাড় দিতে পারবে না, একদমই পারবে না। সো তুমি এটা ধরে নাও যে তোমাকে সব কিছুই পড়তে হবে এবং তুমি সব কিছুই পড়ে আসছো, আমি এটা ধরেই তোমাকে এই ভিডিও দিচ্ছি, ঠিক আছে? ওকে, এটা গেল সেকেন্ড। দেন থার্ড কি ভাইয়া? এক্সাম দেয়া এবং ইমপ্রুভমেন্ট ট্র্যাক করা। তার মানে যারা এসএসসিতে বারোশো প্লাস পেতে যাচ্ছ, তোমাদের অবশ্যই উচিত এখন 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 পরীক্ষা দেওয়া। কি পরীক্ষা ভাইয়া? সেটা হইতে পারে অফলাইন কিংবা অনলাইন। তবে আমি সাজেস্ট করবো তোমাকে সবচেয়ে বেস্ট হবে তুমি যদি অফলাইন এক্সাম দাও। অফলাইন এক্সাম দিলে, অফলাইনে মডেল টেস্ট দিলে তুমি তোমার নিজের যে এক্সামের যে ইমপ্রুভমেন্টটা সেটা নিজে লক্ষ্য করতে পারবা, নিজের ট্র্যাকে রাখতে পারবা। অর্থাৎ ধরো আজকে আমার ফিজিক্স পরীক্ষা, সো আমি ফিজিক্স পড়বো দুই রাত, আজকে রাত এবং কালকে ধরো আমি ফিজিক্স পড়বো, তারপর ফিজিক্স পরীক্ষা দিতে যাবো পরীক্ষায় কোচিং সেন্টারে দিলাম পরীক্ষা। পরীক্ষা দিয়ে এসে আমি দেখলাম যে আমি এমসিকিউতে পঁচিশে বাইশ পেয়েছি বা তেইশ পেয়েছি, তার মানে আমি বুঝতে পারছি আমার কোনটা ভুল হয়েছে। সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করে রাখো, সেই ভুলগুলোকে দাগায় রাখো, যাতে করে তুমি যখন নেক্সট পরীক্ষা আবার দিতে যাবা সেই ভুলগুলো যাতে তোমার চোখে পড়ে, সেই ভুলগুলো যাতে তুমি পড়তে পারো আবার। তাহলে এইভাবে গেলে এমসিকিউ ট্র্যাক। এরপর সিকিউর জন্য তুমি যা যা পড়ে গেছো তা তা যদি পারো তাহলে তো ভালো, না পারলে দাগিয়ে রাখো যাতে পরবর্তী রিভিশনে তুমি আবার পড়তে পারো। এতে করে কি তুমি তোমার ইমপ্রুভমেন্টটা খেয়াল করতে পারবা। এবং সবচেয়ে বেশি ভালো হয় তোমার যদি পরীক্ষাটা তুমি বাইরে কোচিং সেন্টার অফলাইনে দাও এবং বাসায় নিজে এমসিকিউ প্র্যাকটিস করো টাইম দিয়ে, মানে স্টপ ওয়াচ দিয়ে, টাইমার দিয়ে তুমি যদি এমসিকিউ প্র্যাকটিস করো, সেক্ষেত্রে তোমার হাতটাও অনেক বেশি ফাস্ট হবে। সো তুমি চেষ্টা করবা এক্সামের উপর থাকতে, কারণ তোমার এখন এই টাইমটাতে এক্সাম অনেক বেশি দরকার। তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দাও প্রথমে, এরপর চ্যাপ্টার ওয়াইজ এক্সামের পর কোচিং সেন্টারে বিশেষ করে উদ্ভাসেই মডেল টেস্ট প্রোগ্রামটা বেশি ফেমাস, সো ওখানে তুমি যদি পরীক্ষা দিতে পারো তোমার জন্য অনেক বেশি ভালো হয়। সো ওখানে প্রথমে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নাই, তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দাও, নিজেকে বারবার চেক করতে থাকো তোমার ইমপ্রুভমেন্টটা কেমন হচ্ছে, তোমার আজকে র্যাঙ্ক কত এসেছে, কালকে কত এসেছে, তোমার কালকে কী কী পারছো, কালকে কী পারছো না, সবগুলো তুমি ট্র্যাক করো। ওকে, দেন সবার শেষে হয় model test, final model test, then you are ready for final model test. তো তুমি ফাইনাল মডেল টেস্টগুলো দাও, সেখানে দেখো তুমি কেমন পারছো বা কেমন হচ্ছে, বুঝতে পারছো? গেল। তার মানে এক্সাম দেওয়াটা কিন্তু তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এখন। ওকে, সো যারা এখন এক্সাম কোথাও দিচ্ছ না তাদের এখনই উচিত এক্সাম দেওয়া। ওকে, ডান। এবার পরেরটাতে আসি, টেস্ট পেপার সলভ। বিশেষ করে কি ভাইয়া স্কুলের প্রশ্ন, তার মানে আমি ধরে নিচ্ছি তোমরা যাদের তোমাদের যাদের টার্গেট বারোশো প্লাস, তোমাদের এখন উচিত কি জানো, যখন তুমি প্র্যাকটিস করবা বা রিভিশন দিবা তখন তোমার কি করা উচিত বলো তো? তোমার যে নোট খাতা আছে না, সেই নোট খাতা তোমার পড়া উচিত। নোট খাতা পড়া শেষ, এরপর তোমার প্র্যাকটিস করতে হবে না ভাইয়া, প্র্যাকটিসটা করতে করবা। টেস্ট পেপারে যে স্কুল প্রশ্নগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবা। হ্যাঁ, অবশ্যই বোর্ড কোশ্চেন করবা, আমি এমন বলছি না যে বোর্ড কোশ্চেন করবা না। বোর্ড কোশ্চেন কিন্তু ভাইয়া তুমি অনেক আগে করে রাখছো, তাই না? তোমার টার্গেট যদি বারোশো প্লাস হয়ে থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু বোর্ড কোশ্চেনগুলো আগেই সলভ করে রাখছো এবং যে বোর্ড কোশ্চেনটা একটু হার্ড বা একটু অন্যরকম টাইপের সেটা কিন্তু তুমি দাগিয়ে রাখছো। সো সেটা সহ স্কুলের প্রশ্নগুলো একটু দেখো, টেস্ট পরীক্ষায় অন্যান্য স্কুল কী টাইপের প্রশ্ন করেছে সেটা একটু ঘাটো, সেটা একটু প্র্যাকটিস করো। যদি তুমি দেখো যে তুমি সেগুলোও পারছো সলভ করতে, দেন ইয়েস, তোমার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করা উচিত যে ইয়েস, আমার আসলেই আমি পারবো, যা আসবে আমি টুকটাক পেরে দিব, আমি পারতে পারি, তাই না? সো এই কনফিডেন্সটা গ্রো করতে হবে তোমাকে। কীভাবে গ্রো করবা? টেস্ট পেপার সলভিংয়ের মাধ্যমে। এবং কোনগুলো সলভ করো ভাইয়া? স্কুলের প্রশ্নগুলো সলভ করা উচিত, মনে থাকবে? পারবো তাহলে ডান। অ্যান্ড the last কি ভাইয়া? উইকনেস ফাইন্ড আউট করা। তার মানে তোমার দুর্বলতা কোথায়? হয় না যে আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মধ্যে এই চ্যাপ্টারেরটাতে আমার দুর্বলতা আছে, মানে এই চ্যাপ্টার আমি একটু কম পারি, দুর্বলতাগুলো বের করার চেষ্টা করো। কারণ এখনই সময় তোমার দুর্বলতাগুলোকে তুমি বের করে সেগুলোকে স্ট্রং পয়েন্টে নিয়ে যাও বা স্ট্রং জোনে নিয়ে যাও। কেন? কারণ ধরো আমি ফিজিক্সের ধরো আলো চ্যাপ্টারটা পারি না, ঠিক আছে, সাপোজ আমি ফিজিক্সের আলোর প্রতিসরণ চ্যাপ্টারটা পারি না, তাহলে আমার কি করা উচিত? আমার কি সেটা স্কিপ করা উচিত? না। তোমার টার্গেট যদি বারোশো প্লাস হয় তোমার স্কিপ করা উচিত হবে না, তোমার উচিত সেই চ্যাপ্টারটাকে আরেকবার ক্লিয়ার করা। ক্লিয়ার করার জন্য যা যা লাগে তা দাও, সেই টাইমটা ম্যানেজ করো, সেই টাইমটা ম্যানেজ করে সেই চ্যাপ্টারটা ক্লিয়ার করো। শুধু এটা শুধু ফিজিক্সের ক্ষেত্রে না, তুমি যতগুলো চ্যাপ্টার আছে, যতগুলো সাবজেক্ট আছে সবগুলোতে বের করে লিস্ট করে যে তোমার কোন কোন টপিকে কোন কোন ঝামেলা আছে, কোন কোন ঝামেলা আছে, সেই ঝামেলাগুলোকে মিটাও। বুঝতে পারছো ভাইয়া? সো এই যে স্টেপগুলো আমি লিখলাম ভাইয়া, এই স্টেপগুলো যদি তুমি ফলো করো সেক্ষেত্রে আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে যে তুমি বারোশো প্লাস নাম্বার পেতে যাচ্ছ এসএসসি পরীক্ষায়। অ্যান্ড যাদের এইগুলো পয়েন্টের মধ্যে, এখানে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা পয়েন্টের মধ্যে যাদের মিনিমাম তিনটা পয়েন্ট আছে বা দুইটা পয়েন্ট আছে, তারা চেষ্টা করো বাকি পয়েন্টগুলো অর্জন করার। এখনও অনেক সময় আছে হাতে। সো তোমাদের যাদের এই পাঁচটা পয়েন্টের মধ্যে মিনিমাম দুইটা পয়েন্ট বা তিনটা পয়েন্ট ম্যাচ করেছে, বাকি দুইটা পয়েন্ট মিসিং আছে বা তিনটা পয়েন্ট মিসিং আছে, এখনও সময় আছে ভাইয়া, তাড়াতাড়ি সেই দুইটা পয়েন্ট বা তিনটা পয়েন্টকে কাজে লাগাও, সেই দুইটা পয়েন্ট বা তিনটা পয়েন্ট নিয়ে কাজ করো, যাতে করে এই পাঁচটা পয়েন্ট তুমি ফিল আপ করতে পারো অ্যান্ড তুমি যাতে বারোশো প্লাস নাম্বার পাওয়ার জন্য প্রিপেয়ার হয়ে যাও। ওকে, বুঝতে পারছি ভাইয়া? তাহলে ডান। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোন একটা ভিডিওতে।